মানুষকে ছোট করে কথা বলার অভ্যাস বন্ধ করুন। একদিন দেখবেন, সময় আপনাকে এমন জায়গায় ছোট করবে যেখানে আপনি অনেক সম্মান পাওয়ার যোগ্য ছিলেন। যারা আপনাকে আঘাত করে, হেসে তাদের বুঝিয়ে দিন, আপনি দুর্বল নন, বরং আপনি সেই ব্যক্তি যে আঘাত পেলে আরও শক্ত হন। চালাক মানুষগুলো ভুলে যায় যে বোকা মানুষগুলোরও একটা মন আছে। মানুষ থেকে মানসিক রোগী বানিয়ে দেওয়া মানুষগুলোকে আমরা ভালোবাসার মানুষ বলি। আমি প্রতিশোধ নেওয়া পছন্দ করি না, আমি শুধু দূরত্ব বাড়িয়ে কথা বলা বন্ধ করে দিই। বদলে যায়নি, অধিকার হারিয়ে গেছে, তাই বিরক্ত করা ছেড়ে দিয়েছি। কিছু মানুষ ভাবত তারা না থাকলে দিন যাবে না, অথচ বছর কেটে গেল, টের পায়নি। প্রচণ্ড কষ্ট নিয়ে যারা হারিয়ে যায়, তারা শত অনুরোধের পরেও আর ফিরে আসে না। ধনসম্পত্তি নয়, মানুষের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। যদি বুঝতে পারেন আপনি ভুল সম্পর্কে আছেন, তাহলে কষ্ট হলেও নিজেকে থামিয়ে নিন। কারণ ভুল মানুষগুলো কখনো আপনাকে মূল্যায়ন করবে না, বরং আপনাকে ভেঙে ভেঙে খাবে, যেটা আপনি চাইলেও আর সহজে নিজেকে জোড়া দিতে পারবেন না। চিৎকার করে কাঁদলে হয়তো মন হালকা হয়, কিন্তু নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট বোধহয় পৃথিবীতে আর কিছু নেই। সফল ব্যক্তিদের রাতের গল্প কেউ জানে না। যারা আজ সফল, তাদের নির্ঘুম রাত কেটেছে, পরিশ্রম করেছে অগাধ, নিজেকে ভেঙেছে, কিন্তু কখনো হাল ছাড়েনি। আপনি যদি আজ কষ্ট করেন, কাল হয়তো আপনিও সেই গল্পের নায়ক হবেন। তাই বলি, আজই শুরু করুন, ভয় পাবেন না।